Birchattola T V.
নিউ ওয়েব সোশ্যাল ইউথ অর্গানাইজেশন কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দুই দিনব্যাপী day night short pitch cricket tournament দুই হাজার পঁচিশ খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় প্রধান পৃষ্ঠপোষক হিসেবে ছিলেন বীর চট্টলা টিভির সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম গিয়াসউদ্দিন সম্রাট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাহিদ আনোয়ার, ব্যক্তিগত কর্মকর্তা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ। উক্ত খেলায় সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী জনাব মাহবুবুর রহমান এবং আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয় নং ভাটিয়ারি ইউনিয়নের জামায়াতে ইসলামী বাংলাদেশ সেক্রেটারি জনাব জমির উদ্দিন, দশ নং ইউনিয়ন সলিমপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জনাব মহিউদ্দিন। আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মহিউদ্দিন হাশিমি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রাশিদ নিজাম। উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলায় হাজী সাহেব ডমিনেটর্সের প্রতিদ্বন্দ্বিতা করেন হাফেজ মনির উদ্দিন স্মৃতি সংঘ এবং চ্যাম্পিয়ন হয়েছেন হাফেজ মনির উদ্দিন স্মৃতি সংঘ। টুর্নামেন্ট কমিটির দায়িত্ব পালন করেন মোহাম্মদ শাহাদাত হোসেন তানভীর, মোহাম্মদ মাহি, মোহাম্মদ অনিম, মোহাম্মদ তাসনিম, মোহাম্মদ রায়হান এবং মোহাম্মদ আরিফুল ইসলাম তানভীর। উক্ত খেলায় মিডিয়া পার্টনার বীর চট্টলা টিভি এবং official sponsor Seema automatic re rolling mills, red chicken, Maa Fatema C N G and filling station solution tech, Tulatuli medico, Tulatuli eye care, Mayabi tailors, creative science.
শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান ভাষা শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আমরা একটি সুন্দর ভাষা উপহার পেয়েছি। করো। Wicket. Hello, microphone testing. Hello, hello, okay, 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 ভাই, ওকে। এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে হাজী মনিরুদ্দিন স্মৃতি সংঘ বনাম ইহসান এবং তানজিম, দুজনকে আজকে খেলার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি তসলিম ভাইকে, যিনি আমাদের
অসাধারণ হিট একটি,
এক অসাধারণ ডাক্তার, অসাধারণ।
আমি মাহাতিরকে।
ব্যাটসম্যান।
এর মধ্যে থেকে হেরে গেলেন, কিন্তু তাদের জন্য আমরা তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ জ্ঞাপন করছি। চার হোয়াইট এবং ফোর। সৌরভ, রাহি, মিমতিয়াজ, ইমতিয়াজ এবং মিমতিয়াজ দুজনেই একই মায়ের গর্ভের সন্তান, এবং Arif Abdullah man of the tournament, Shihab. এখন আজকের চ্যাম্পিয়ন ট্রফি দলের অধিনায়ককে করেছিল, দেখেছিলাম। চিকু, চিকুর জন্য জোরে একটা হাততালি হবে। শুভ, ইমন, সাগর।
সাগর। সুন্দর এই অল্প সময়ের মধ্যে আসলে এইরকম একটা আয়োজন করাটা খুবই টাফ ব্যাপার। তার মধ্যে আবার এতক্ষণ পর্যন্ত টানা পরিশ্রম করা এটা অনেকের পক্ষে সম্ভব না, কিন্তু আমার এখানের যারা ভাইরা আছে, কমিটির ভাইরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা তাদের টুর্নামেন্টটা সফল করেছে।
এ পর্যায়ে
আলহামদুলিল্লাহ, প্রথমবার অংশগ্রহণ করে প্রথমবারই চ্যাম্পিয়ন হতে পেরে আমরা অনেক বেশি আনন্দিত। আর টিমের সবারই অনেক বেশি এফোর্ট ছিল, সকাল থেকে সবাই আসলে এত কষ্ট, এত পরিমাণ কষ্ট করছে, এটা বলে বোঝানো সম্ভব না। আর এছাড়া টুর্নামেন্টের আসলে যে আয়োজন, সেই কালকে থেকে শুরু করে আজকে রাত পর্যন্ত যে আয়োজন হয়েছে, অনেক বেশি কষ্ট করছে আমার ভাইয়েরা, তাদেরকে আমাদের টিমের পক্ষ থেকে অনেক বেশি, অনেক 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 বেশি ধন্যবাদ।
সেই সাথে প্রাইজ মানি।
তন্ময়।
যারা হারছে আর আসলে তারা হারে নাই, তারা গত দুই বছর ধরে এখানে নাকি চ্যাম্পিয়ন, এই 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 ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন ছিল। তো হার জিত খেলার অংশ, কিন্তু দুই তারা অনেক একটা লং একটা জার্নি করে এই ফাইনালে এসেছে। তাই ফাইনালের হার জিতকে নিয়ে আসলে একটা টিমকে মানে কখনোই গণা গণনা করা যাবে না যে আসলে ভালো খারাপ, এটা হিসাব করা যাবে না। ওরাও অনেক ভালো টিম, অনেক ভালো করেছে, তা তাদের ভবিষ্যতের জন্য অনেক বেশি শুভকামনা।